আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। লিবিয়ার বেনগাজি থেকে দেশে ফিরল আরও 22 বাংলাদেশি, দূতাবাসের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ প্রবাসীদের। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি নিহত, মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে জানিয়েছেন স্বজনেরা। এবং যুক্তরাজ্যের ভিসা নীতিতে ফের পরিবর্তনের শঙ্কা, স্থায়ী হতে চাইলে ইংরেজিতে দেখাতে হবে সর্বোচ্চ দক্ষতা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ দূতাবাস লিবিয়ার সার্বিক সহায়তায় বেনগাজি থেকে 22 জন বাংলাদেশিকে দেশে পাঠানো হয়েছে। দূতাবাস জানায়, গত 22 এপ্রিল বেনিনা আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে দেশে ফেরার সময় স্থানীয় কর্তৃপক্ষ অনিয়মিতভাবে প্রত্যাবাসনের অভিযোগে 26 জন বাংলাদেশি নাগরিককে আটক করে। বিষয়টি দূতাবাসের নজরে আসার পরপরই তাদের আইনি সহায়তা দিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। এরই ধারাবাহিকতায় রাষ্ট্রদূতের নেতৃত্বে দূতাবাসের একটি প্রতিনিধি দল বেনগাজির পাসপোর্ট ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে বৈঠক করে। বৈঠকের পর স্থানীয় কর্তৃপক্ষ আইনগত প্রক্রিয়া সম্পন্ন করে তাদেরকে দূতাবাসের জিম্মায় হস্তান্তর করে। পরবর্তীতে 22 জন ফ্লাইট টিকিট নিশ্চিত করলে দূতাবাস তাদের বহির্গমন ছাড়পত্রের ব্যবস্থা করে। মালয়েশিয়ায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মেহেদী হাসান নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। নিহতের স্বজনেরা জানান, দেশটির সাইবার জায়ার একটি সড়ক দিয়ে সাইকেল চালিয়ে বাসায় ফিরছিলেন মেহেদী। এ সময় একটি প্রাইভেট কার পেছন থেকে ধাক্কা দিলে তিনি মারাত্মকভাবে আহত হন। মাথায় গুরুতর আঘাত নিয়ে তাকে দ্রুত পুত্রাজায়া হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। মেহেদী হাসান ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বাসিন্দা। নিহতের মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস করতে চাইলে অভিবাসীদের এখন থেকে অনর্গল ইংরেজিতে কথা বলা জানতে হবে। বর্তমান লেবার সরকারের প্রস্তাবিত অভিবাসন শ্বেতপত্রে এ তথ্য উঠে এসেছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Labour সরকার জানিয়েছে, এসব কড়াকড়ির লক্ষ্য হল অভিবাসন সংখ্যা নিয়ন্ত্রণে আনা, যা তাদের নির্বাচনী প্রতিশ্রুতি। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
আন্তর্জাতিক শিক্ষার্থী ও অভিবাসীদের জন্য যুক্তরাজ্য সবচেয়ে জনপ্রিয় স্থান। দেশটির উচ্চশিক্ষা ব্যবস্থা বিভিন্ন খাতে শিক্ষার্থীদের দক্ষতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুক্তরাজ্যে ১৩০টি নিবন্ধিত উচ্চশিক্ষা প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে। দক্ষ শ্রমিকদেরও বিশাল সুযোগ রয়েছে দেশটিতে। অভিবাসন সংখ্যা নিয়ন্ত্রণে আনতে বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে লেবার সরকার। সম্প্রতি যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাস করতে চাইলে অভিবাসীদের অনর্গল ইংরেজিতে কথা বলা জানতে হবে। টেলিগ্রাফের প্রতিবেদন বলছে, ইংরেজি ভাষায় জিসিএসই স্তরের সাধারণ জ্ঞান যথেষ্ট নয়। অভিবাসীদের এখন এ লেভেল সমমানের ইংরেজি দক্ষতা থাকতে হবে, যেন তারা সামাজিক, একাডেমিক এবং পেশাগত ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারেন। বর্তমানে বেশিরভাগ অভিবাসী ৫ বছর কাজ করার পর indefinite leave to remain ILR বা স্থায়ী বসবাসের অনুমতির আবেদন করতে পারেন। নতুন নীতিমালায় এই সময়সীমা ২ গুণ বাড়িয়ে ১০ বছর করার প্রস্তাব এসেছে। লেবার সরকার আরও জানিয়েছে, এসব কড়াকড়ির লক্ষ্য হল অভিবাসন সংখ্যা নিয়ন্ত্রণে আনা, যা তাদের নির্বাচনী প্রতিশ্রুতি। তবে এর পেছনে রাজনৈতিক চাপও রয়েছে। সরকার বলছে, যদি কেউ যুক্তরাজ্যে আসতে চান তাহলে তাকে স্থানীয়দের সাথে মিশতে হবে। এজন্য অভিবাসীদের ব্রিটিশ মূল্যবোধ যেমন গণতন্ত্র ও ধর্মীয় সহনশীলতা বিশ্বাস করে তা প্রমাণ দিতে হবে। এদিকে নতুন অভিবাসন নীতির আওতায় বিদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রেও শর্ত আরও কঠিন হচ্ছে। পড়াশোনা শেষে ২ বছর যুক্তরাজ্যে থাকার অনুমতি তাদের গ্র্যাজুয়েট লেভেলের চাকরি পাওয়া না পাওয়ার উপর নির্ভর করবে। এছাড়া ব্রিটেন সরকার বিদেশি শ্রমিকদের উপর নির্ভরতা কমিয়ে অভ্যন্তরীণ শ্রমশক্তিকে প্রশিক্ষিত করতে চায়। একই সঙ্গে যেসব নিয়োগদাতা ন্যূনতম মজুরি না দিয়ে আইন লঙ্ঘন করেন তাদের বিদেশি কর্মী নিয়োগে নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনাও রয়েছে। Mahmud Rubel, Bangla TV, news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। বার্মিংহামে সিলেট ওসমানীনগর কাশিকাপন যুব সমাজের পুনর্মিলনী অনুষ্ঠিত, আয়োজন পরিণত হয় মিলন মেলায়। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। সিলেটের ওসমানীনগরে কাশিকাপন এলাকার যুব সমাজের উদ্যোগে বার্মিংহামে এক পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে।
বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, বার্মিংহামের বাঙালি অধ্যুষিত এলাকা কভেন্ট্রি রোডের স্মল হিথের একটি রেস্টুরেন্টে এ আয়োজন করা হয়। যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বসবাস করা কাশিকাপন গ্রামের বিপুল সংখ্যক প্রবাসী উপস্থিত হন। বার্মিংহাম সিটি কাউন্সিলের কাউন্সিলর সাদেক মিয়া শমসুর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ জাবেদ মিয়া ও আব্দুল মমিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জয়নাল আহমেদ, ফয়জুর রহমান রুহেল, সাকেল আহমেদ, রুহেল মিয়া, শানুর রহমান, রাসেল আহমেদ, জালাল আহমদ ও হাফিজুর রহমান সহ আরও অনেকে। বাংলাদেশে গণমাধ্যম ও সাংবাদিক হয়রানির অভিযোগ করে তা বন্ধের দাবিতে যুক্তরাজ্যে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে পূর্ব লন্ডনের শহীদ আলতাব আলী পার্কে এ সভা অনুষ্ঠিত হয়। এতে যুক্তরাজ্যে কর্মরত বাংলা গণমাধ্যম কর্মী ছাড়াও প্রবাসী মানবাধিকার কর্মীরা উপস্থিত ছিলেন। প্রবীণ সাংবাদিক মুক্তিযোদ্ধা আবু মুসা হাসানের সভাপতিত্বে সভা পরিচালনা করেন সাংবাদিক জুয়েল রাজ। এতে উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী কাউন্সিলর পুষ্পিতা, আব্দুল আহাদ চৌধুরী, সাংবাদিক আব্দুল কাদের চৌধুরী মুরাদ, আহাদ চৌধুরী বাবু, শাহ বেলাল, জামাল খান, এ রহমান অলি, জুবায়ের আহমদ ও সুয়েজ মিয়া সহ অনেকে। একসাথে একটি উজ্জ্বল আগামীকাল প্রতিপাদ্যে গুলশানের সিডনি ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে রাজধানীর গুলশানে এ আয়োজন করে প্রতিষ্ঠানটি। স্কুলের প্রতিষ্ঠাতা অস্ট্রেলিয়া প্রবাসী মাইনুল মৃধা জানান, আন্তর্জাতিক অঙ্গনে পিছিয়ে পড়া বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভিন্ন ধারার শিক্ষার সুযোগ করে দিতেই 2012 সালে সিডনি ইন্টারন্যাশনাল স্কুলটি যাত্রা শুরু করে। প্রতিষ্ঠাকাল থেকে সিডনি ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল রবার্ট জন থমসনের নেতৃত্বে সময় উপযোগী ও প্রকৃত সৃজনশীল শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। বর্তমানে স্কুলটি ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল কারিকুলামের অধীনে দেশি বিদেশি দক্ষ শিক্ষক শিক্ষিকার সমন্বয়ে পাঠদান করেন। অনুষ্ঠানের দ্বিতীয়ার্ধে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিচারপতি মোহাম্মদ উল্লাহ। এ সময় তিনি শিক্ষার্থীদের আধুনিক প্রতিযোগিতামূলক বিশ্বে নিজেকে তুলে ধরতে আরও দক্ষ ও যোগ্য হিসেবে গড়ে তুলতে অভিভাবক ও শিক্ষকদের প্রতি আহ্বান জানান। ব্রিটিশ বাঙালি কমিউনিটির সাংবাদিক, কলামিস্ট ও পরিবেশবাদী সংগঠক সেবুল চৌধুরীর জীবন ও কর্ম শীর্ষক কিছু স্মৃতি কিছু কথা গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়েছে। সিলেট নগরীর একটি অভিজাত হোটেলের কনফারেন্স রুমে সোহাগ সাহিত্য গোষ্ঠী সিলেটের আয়োজনে এই মোড়ক উন্মোচন করা হয়। শুভেচ্ছা বক্তব্য রাখেন লেখক ও কবি শফিকুর রহমান চৌধুরী।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সৈয়দ রেজাউল হক রেজা। প্রধান অতিথি ছিলেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল এম আতাউর রহমান পীর। বিশেষ অতিথি ছিলেন ডক্টর মোশতাক আহমদ দিন, লন্ডন প্রবাসী গিয়াস আহমদ, বিশিষ্ট সাংবাদিক ও লেখক লিয়াকত শাহ ফরিদি ও ডক্টর শহীদুল ইসলাম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি, লেখক, পাঠক ও বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যক্তিরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বানিয়াস বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, আবুল কালাম শহীদের সভাপতিত্বে এ আয়োজন করা হয়। মোসাপ্পা যুবদলের সদস্য সচিব হাবিবুর রহমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএই কেন্দ্রীয় বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জাকির হোসেন খতিব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউএই কেন্দ্রীয় বিএনপির সদস্য মুসা আল মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আবুধাবি মহিলা দলের সম্ভাব্য সভাপতি প্রার্থী আমেনা বেগম, বানিয়াস বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ নিজাম উদ্দিন, মোহাম্মদ জিয়াউদ্দিন বাবলু, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ আবু রাসেল, মোহাম্মদ জহির, মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ মিজান সহ অনেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বাহরাইন শাখার আয়োজনে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপন করা হয়েছে। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানান, দেশটির মানামার স্থানীয় একটি হোটেলে এ আয়োজন করা হয়। আমানুল্লাহ আমানের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন কবির মাহমুদ ও দুলাল তালুকদার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদ্য অনুমোদিত বিএনপি বাহরাইনের সভাপতি Faisal Mahmud Chowdhury. Guest of honour ছিলেন সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আকবর হোসেন। প্রধান বক্তা ছিলেন সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র উপদেষ্টা খ.ম আশরাফ উদ্দিন, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন, মকবুল হোসেন মুকুল ও কামরুল হাসান কামাল সহ অনেকে। শেষ করছি বিশ্ব বাংলা। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। লিবিয়ার বেনগাজি থেকে দেশে ফিরল আরও 22 বাংলাদেশি। দূতাবাসের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ প্রবাসীদের। মালয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি নিহত, মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে জানিয়েছেন স্বজনেরা। যুক্তরাজ্যের ভিসা নীতিতে ফের পরিবর্তনের শঙ্কা, স্থায়ী হতে চাইলে ইংরেজিতে দেখাতে হবে সর্বোচ্চ দক্ষতা। এবং বার্মিংহামে সিলেট ওসমানীনগর কাশিকাপন যুব সমাজের পুনর্মিলনী অনুষ্ঠিত, আয়োজন পরিণত হয় মিলন মেলায়। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।